কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন হচ্ছে আর্জেন্টিনা এবং তারা শক্তিশালী একটা স্কোয়াড নিয়ে কিন্তু এবার কোপা আমেরিকা খেলতে গিয়েছে যুক্তরাষ্ট্রের মাটিতে। ব্রাজিলও কিন্তু একটা শক্তিশালী স্কোয়াড নিয়ে এসেছে। এখানে যেহেতু কোপা আমেরিকা এবং কোপা আমেরিকার যে লড়াইটা সেটা আসলে আমরা ব্রাজিল এবং আর্জেন্টিনার মধ্যে একটা লড়াইটাকে বুঝি, কারণ অন্যান্য দল যারা রয়েছে তারা এই মুহূর্তে ব্রাজিল বা আর্জেন্টিনাকে টপকে শিরোপা জিতে যাবে সেটার সম্ভাবনা খুবই কম। ব্রাজিলের যদি আপনি সম্ভাবনা ধরেন 45%, আর্জেন্টিনার সম্ভাবনা হচ্ছে 45%, বাকি 10% ধরেন যে উরুগুয়ে বা কলম্বিয়া যদি কোনো ম্যাজিক্যাল কিছু দেখাতে পারে সেটা হচ্ছে অন্য বিষয়, তবে তাদের সম্ভাবনাটাকে আপনি 10% ধরে নিতে পারেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যে প্রেডিকশনটা সেটা হচ্ছে আমার মনে হয় না এবার ব্রাজিলের হাত থেকে কেউ কোপা আমেরিকা ছিনিয়ে নিতে পারবে। এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে যে এবার কোপা আমেরিকাটা অবশ্যই ব্রাজিল জিতবে। আর্জেন্টিনা কখনোই পারবে না ব্রাজিলকে টপকাতে, মানে ব্রাজিলকে হারাতে। ব্রাজিল এবং আর্জেন্টিনার মুখোমুখি সম্ভাবনা, যে মুখোমুখি লড়াইয়ের যে সম্ভাবনা সেটা কিন্তু ফাইনাল ছাড়া হবে না। এবং আমার একদিক থেকে তো আমি বিশ্বাস করি যে ব্রাজিল এবার ফাইনাল খেলবে, মানে ব্রাজিলের যে শক্তিটা সেটা তো অবশ্যই ব্রাজিল এবার ফাইনাল খেলবে। আর্জেন্টিনা যদি ফাইনালে পৌঁছতে পারে তাহলে তারা ব্রাজিলকে টপকাতে পারবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস এই মুহূর্তে মনে হচ্ছে। মানে দুই দলের স্কোয়াড বা ব্রাজিলের খেলা যদি আপনি দেখেন, বিশেষ করে নতুন কোচ দরিভাল জুনিয়র অধীনে বা ব্রাজিল যেভাবে খেলেছে আগের দুইটা ম্যাচ এবং তার যে কৌশল, মানে দরিভাল জুনিয়র যে কৌশল, তার যে বদলি করার যে ধরন, সব কিছু বিচার বিবেচনা করে আমার মনে হচ্ছে যে তিনি ব্রাজিলকে এবার কোপা আমেরিকা শিরোপাটা এনে দিবেন, এটা আমার মনে হচ্ছে। তো ব্রাজিল এবার কোপা আমেরিকা শিরোপা জিতবে, এটা হচ্ছে আমার প্রেডিকশন। আর্জেন্টিনার সম্ভাবনা নেই, অন্য কোনো দলের সম্ভাবনা আমি দেখছি না এবার কোপা আমেরিকায়। আপনিও আমার সঙ্গে একমত কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।